তো এখন আমি এই সময়তে লাইভে এসে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, তাদের সবাই ঝটপট করে একটু জয়েন করে নাও। কে কে আছে একটু ঝটপট করে জয়েন করো। প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, একটু শুয়ে পড়েছি। সবাই সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। কে কে আছো একটু সব ঝটপট জয়েন করো। খুব মাথা যন্ত্রণা হচ্ছে, তাড়াতাড়ি করে সবাই জয়েন করো। কে কে আছে একটু ঝটপট জয়েন করো। কে কে আছে একটু ঝটপট করে জয়েন করো। হ্যালো, সবার প্রথমে ইউটিউবকে জানাই অনেক অনেক ধন্যবাদ একটা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। কিন্তু আজকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, তাই জন্য শুয়ে শুয়ে লাইভটা করছি। সবাই সবাই ঝটপট করে জয়েন করো। কে কে আছে একটু ঝটপট জয়েন করো। কে কে আছে একটু ঝটপট জয়েন করো। হ্যালো, বেশিক্ষণ থাকবো না লাইভে, আধ ঘন্টাই থাকবো, তাড়াতাড়ি করে সবাই জয়েন করো। কারা কারা আছে একটু ঝটপট জয়েন করো। হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করো ঝটপট। সবাই সবাই কে কে আছে একটু ঝটপট জয়েন করো। হাই, হ্যালো রাজেশ দা ভাই কেমন আছো বলো? মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তাই শুয়ে শুয়ে লাইভে জয়েন করেছি গো। তাড়াতাড়ি করে সবাই জয়েন করো। কী করছে? এই যে শুয়ে আছি গো, মাথার যন্ত্রণা হচ্ছে খুব। সবাই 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 তাড়াতাড়ি করে একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। একটা করে লাইক দিয়ে সবাই কমেন্ট করো। আমি কিন্তু আজকে শুয়ে শুয়ে লাইভটা করছি, তো ঝটপট সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। Thank you, thank you. সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। সবাই সবাই কে কে আছে একটু ঝটপট করে জয়েন করো। কে কে আছে ঝটপট করে জয়েন করো। একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। একটা করে লাইক দাও আর কমেন্ট করো। সবাইকে বলছি একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। হ্যালো, আমার দুটোই মেয়ে গো, দুটো মেয়ে। কে কে আছে ঝটপট জয়েন করো। কে কে আছো ঝটপট জয়েন করো। হ্যালো হ্যালো, হাই সবাইকে, সবাইকে হ্যালো হাই।
সবাই সবাই তাড়াতাড়ি কে কে আছে একটু ঝটপট জয়েন করে নাও। আমার কিন্তু শরীরটা খারাপ, তবু আমি লাইভে জয়েন করেছি। সবাই তাড়াতাড়ি করে জয়েন করো সবাই। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি গো। ওই অফিস ভাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? একটু মাথায় যন্ত্রণা আছে, তাই জন্য শুয়ে শুয়ে তোমার সঙ্গে লাইভটা করছি। সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। কে কে আছে একটু ঝটপট জয়েন করো। কে কে আছে একটু ঝটপট করে জয়েন করো। সবাই তাড়াতাড়ি করে জয়েন করো, বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টায় তোমার সঙ্গে কথা বলবো। সবাই একটু ঝটপট করে জয়েন করো। যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আসছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো আছি বৌদি। সবাইকে হ্যালো হাই, সবাইকে হ্যালো হাই, সবাই কেমন আছে বলো? প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিল গো, ওই জন্য শুয়ে পড়েছি। প্রচণ্ড প্রচণ্ড এখানটা মাথা যন্ত্রণা হচ্ছে। সবাই সবাই ঝটপট করে জয়েন করো। কারা কারা আছে একটু ঝটপট করে জয়েন করে নাও। সবাই সবাই কমেন্ট করো, কমেন্ট করে একটা করে লাইক দিয়ে সবাই কিন্তু কমেন্ট করে দাও। একটা করে লাইক দিয়ে সবাই কমেন্ট করো। তোমার ঘর কোথায় গো? আমার ঘর, আমি গোয়াতে আছি গো, গোয়া গোয়া। আমি গোয়াতে থাকি, ঠিক আছে? ঘর কলকাতায়, কিন্তু আমি গোয়াতে আছি। সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। কে কে আছে একটু ঝটপট জয়েন করো। কে কে আছে একটু ঝটপট করে জয়েন করে নাও। চলো চলো ঝটপট জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো। সবাই কমেন্ট করো, কারা কারা আছে একটু ঝটপট করে জয়েন করে কমেন্ট করো। কারা কারা আছো একটু ঝটপট করে জয়েন করে কমেন্ট করো। আমি কিন্তু আছি এখনও পর্যন্ত, এখনও থাকবো। তোমরা ঝটপট করে সবাই জয়েন করে কমেন্ট করো, কারণ কি আমি এখন আধ ঘন্টা লাইভটা করবো। সবাই ঝটপট করে জয়েন করো, সবাই ঝটপট করে জয়েন করো। আমি এখন আধা ঘন্টা লাইভটা করবো। হ্যালো, তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না, সবাই কমেন্ট করো, বেশি বেশি করে সবাই কমেন্ট করো। কারা কারা আছো একটু কমেন্ট করে দাও। আর অনেক লোক জয়েন করো সবাই। আজকে অনেক কম কেন, আজকে এত কম কেন? সবাই জয়েন করো, সবাই জয়েন করো, বেশি বেশি করে সবাই জয়েন করে নাও। সবাই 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 ঝটপট জয়েন করে কমেন্ট করো, একটা করে লাইক দাও আর কমেন্ট করো, একটা করে লাইক দাও, আর ওই যে সাইডে লাইক চিহ্ন আছে, একটা করে লাইক দাও, কমেন্ট করো। সবাইকে বলবো একটা করে লাইক দাও, কমেন্ট করো। যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই তাড়াতাড়ি জয়েন করো, সবাই তাড়াতাড়ি জয়েন করো, সবাই সবাই। হ্যালো, আর কে কে আছে সবাই ঝটপট জয়েন করো। আর কে কে আছে ঝটপট জয়েন করো। আমি কিন্তু আছি এখনো পর্যন্ত লাইভে, তোমরা কে কে আছে ঝটপট জয়েন করে নাও, ঝটপট ঝটপট ঝপ জয়েন করো। দেখো উঠেছি, একটু তাড়াতাড়ি করে সবাই জয়েন করো। কে কে আছে একটু ঝটপট করে জয়েন করো।
Can I accept where the residents ke message?
Hello, আর কে কে আছে একটু ঝটপট জয়েন করো না। আর কে কে আছে ঝটপট জয়েন করো। আমি কিন্তু আছি এখনো পর্যন্ত, আর হচ্ছে আধ ঘন্টা থাকবো। সবাই সবাই ঝটপট জয়েন করো।
সবাই একটু ঝটপট করে জয়েন করো তো। এবার এসে গেছে আমি, দেখো তোমাদের জন্য উঠেই এসে বসলাম, তো তোমরা তাড়াতাড়ি ঝটপট করে জয়েন করো। কারা কারা আছে একটু ঝটপট করে জয়েন করো। আমি কিন্তু চলে এসেছি, এসে বসে পড়লাম। দেখো সবাই ঝটপট জয়েন করো, সবাই কে কে আছো অনলাইনে ঝটপট জয়েন করে নাও। সবাই একটু কথা বলতে চলে এসে একটু গল্প করি, কারণ কি আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, শুয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে হচ্ছে লাইভে এসে বলেই আবার আমি উঠে এলাম। উঠে এসে তোমাদের এখানে গল্প করতে এসে, তো তাড়াতাড়ি করে সবাই জয়েন করে কমেন্ট করো, একটা করে লাইক দাও, কমেন্ট করো। সবাইকে বলবো তাড়াতাড়ি করে জয়েন করো, সবাই তাড়াতাড়ি করে জয়েন করো, একটা করে লাইক দিয়ে সবাই কমেন্ট করো, একটা করে লাইক দাও আর কমেন্ট করো, ঠিক আছে? আমি কিন্তু চলে এলাম তোমার সঙ্গে কথা বলতে। সবাই সবাই আর কে কে আছে ঝটপট জয়েন করো, আর কে কে আছে ঝটপট জয়েন করো না, আর কে কে আছে ঝটপট জয়েন করো। হ্যালো, সবাই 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 ঝটপট জয়েন করে নাও। সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছে বলো, সবাই কে কোথা থেকে জয়েন করছে একটু বলবে, ঠিক আছে? কে কোথা থেকে জয়েন করছে অবশ্যই বলো। সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে কমেন্ট করো, সবাই একটা করে লাইক দিয়ে কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলো না, সবাই কমেন্ট করো, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের সবাই কমেন্ট আমি পড়ছি। হ্যালো, আর কেউ আছো? যদি থাকো তাড়াতাড়ি জয়েন করো, আর যদি কেউ থাকো তাড়াতাড়ি করে জয়েন করো, আর যদি কেউ থাকো তাড়াতাড়ি করে জয়েন করে নাও। আর কে কে তাড়াতাড়ি করে জয়েন করো, কমেন্ট করো। কিন্তু তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না কেন গো? তোমরা সবাই কমেন্ট করো না গো, কমেন্ট করতে কি হয় তোমাদের? কমেন্ট করো, কমেন্ট করো। কে কে আছে একটু ঝটপট কমেন্ট করো, কে কে আছে একটু ঝটপট জয়েন কমেন্ট করো। কেমন আছো দিদি? ভালো আছো, তুমি কেমন আছো বলো?
প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে গো, প্রচণ্ড ভালো লাগে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। দেখো বিস্কুট খেয়ে নিচ্ছি, বিস্কুট খাই, বিস্কুট। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো, আর কে কাছে তাড়াতাড়ি জয়েন করো, আর কে কাছে তাড়াতাড়ি জয়েন করো, ঝটাপট। একটা লাইক দিয়ে কমেন্ট করো, কেউ কিন্তু লাইক দিচ্ছে না, কেউ লাইক দিচ্ছে না, লাইক দিয়ে কমেন্ট করো। কে কে আছে লাইক দিয়ে কমেন্ট করো। সবাই ঝটপট জয়েন করো, সবাই সবাই। হ্যালো হাই সবাইকে, হ্যালো সবাইকে, গুড ইভিনিং। সবাই কেমন আছে বলো? বিস্কুট খাচ্ছি গো, বিস্কুট বিস্কুট। ঘুম পাচ্ছিল তাই জন্য বিস্কুটটা খেয়ে নিলাম। ওই মান্টি, চলো একটু জলটাও খেয়ে নি।
আর কে কাছে তাড়াতাড়ি করে জয়েন করো, আর কে কে আছে ঝটপট জয়েন করো, আর কে কে আছে ঝটপট। কিন্তু তোমরা কিন্তু জয়েন করছো ঠিকই কথা, কিন্তু কেউ কমেন্ট করছো না। এই একটা দাদা ভাই কমেন্ট করছে, আর কেউ না। বাবারে বাপ, ইমারুল ভাই দাদা ভাই অনেকদিন পর, অনেকদিন পর দেখলাম, সত্যি আমিও অনেকদিন পর দেখলাম। আমি এখন কখনো কখনো লাইভে কখন কখন চলে আসি, তাই বলে কি দাদা ভাই তোমরা কিন্তু আমার লাইভ দেখবে, ঠিক আছে? পরে আমার লাইভটা দেখে নেবে গো দাদা ভাই, আমার ওয়াচ টাইমটা পূর্ণ হবে, ঠিক আছে? আমি এখন তোমার যদি তুমি হয়তো বুঝতে পারছো না আমার লাইভে আমি কখন আসছি, তো তুমি পরে চালু করলে আমার লাইভগুলো দেখতে পাবে, তাহলে তো জানতে পারবে আমি কখনো কখন এসেছিলাম লাইভে, তাই না? পরে পরে দেখে নিও লাইভগুলো, লাইভগুলো দেখে নেবে, সবাইকে শেয়ার করে দেবে। ও না গো, খুব জোর মাথা যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না। আমি লাইভটা বেশিক্ষণ করবো না, তিরিশ মিনিট লাইভটা করবো। ষোলো মিনিট হয়ে গেছে, আর এখনও পনেরো মিনিট চোদ্দো মিনিট করতে হবে গো। খুব মাথা যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না, খুব মাথা যন্ত্রণা। যেন মনে হচ্ছে একটু ভিক্স লাগিয়ে শুয়ে পড়ি মাথাটা, খুব মাথা যন্ত্রণা হচ্ছে। এখন শঙ্খ বাজানো যাবে না গো দাদা ভাই, এখন কেউ শঙ্খ বাজায়? সন্ধে না হলে কেউ শঙ্খ বাজায়? খালি পেলি লোক এসে আমাকে মারবে। উফ, খুব মাথা যন্ত্রণা হচ্ছে গো। উফ, চলো চলো চলো, কেউ যদি থাকো তাড়াতাড়ি করে জয়েন করে কমেন্ট করো। আমি কিন্তু লাইভটা বেশিক্ষণ চালাতে পারবো না, কিন্তু খুব মাথা যন্ত্রণা হচ্ছে। না গো, এখন কি করে সন্ধ্যে দেবো? এখনো সন্ধে হয়নি এখানে, এখনো রোদ আছে, এখন আবার কেউ সন্ধে দেবো? চলো গো, আর কে কে সাথে করে জয়েন করো। আমি একটু মাথাতে ভিক্স লাগিয়ে শুয়ে পড়বো, ভালো লাগছে না। তিরিশ মিনিট হয়ে যাক, আমি লাইভটা শেষ করে দিয়ে একটু মাথায় ভিক্স লাগিয়ে শোবো। খুব মাথা যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড, আমি আর পারছি না। উফ, হ্যালো, সব মেসেজ ডিলিট করবে না গো দাদা ভাই, তুমি মেসেজ করে সব ডিলিট করে দিও, তুমি তাহলে আমার লাইভে এসো না। তুমি সব মেসেজ যদি ডিলিট করে দাও তাহলে এসেছো কেন গো? মেসেজ ডিলিট করো না ভাই দে, মেসেজ ডিলিট করো না গো, কেউ মেসেজ ডিলিট করো না, বারবার বলছি তুমি এসেছো যে কেন, মেসেজ ডিলিট করো না। এত করে বললাম শুনলে না। চলো না আজকে কুড়ি মিনিট লাইভটা করে শেষ করে দিই, আমার মাথায় নামছে প্রচুর। Hello hi M D, hello hi ভাই, কেমন আছো বলো? খুব মাথা যন্ত্রণা হচ্ছে ভাই, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, খুব খুব মাথা যন্ত্রণা হচ্ছে, সত্যিকারের কথা, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, ওই জন্যই চলে যাচ্ছি। তাহলে ঘুমাও। হ্যাঁ প্রচণ্ড প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড। নাহলে আধ ঘন্টাই করতাম গো। চলো আমি টাটা বাই বাই, তোমাদের মাথা যন্ত্রণা হচ্ছে, একটু ভিক্স লাগিয়ে দেখি শুয়ে পড়ি, ঠিক আছে? সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা বাই।